নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। বাংলায় 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে প্রথম দফায় ভোট হয়েছে কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এবং দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে 26শে এপ্রিল রায়গঞ্জ, বালুরঘাট ও দার্জিলিং। তো বন্ধুরা, এই 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কটি আসন পাবে এবং বিজেপি কটি আসন পেতে চলেছে এবং বাম কংগ্রেস কটি আসন পাবে তার ফাইনাল এবং শেষ সমীক্ষা। এই 42টি লোকসভা কেন্দ্রের জনমত সমীক্ষা তুলে ধরেছেন এবিপি আনন্দ। তবে জোর টক্কর হতে চলেছে বেশ কিছু লোকসভা কেন্দ্রে। 3 থেকে 4% ভোট সুইং হলে সম্ভাব্য ফলাফল এক মুহূর্তে পাল্টে যেতে পারে। তো বন্ধুরা, এই 42টি লোকসভা কেন্দ্রে কোন দল কোন লোকসভায় জয়ী হতে পারে এবং সমীক্ষা রিপোর্ট অনুযায়ী কি বলছে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দার্জিলিং লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী রাজু বিস্তার এখানে জয়ী হবেন। বহরমপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি কংগ্রেসের দখলে আসবে। এখানে কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী জয়ী হবেন। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায় জয়ী হবেন। হুগলি লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় জয়ী হবেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র জয়ী হবেন। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়ী হবেন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র, এই আসনটি কংগ্রেসের দখলে আসবে। এখানে কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী জয়ী হবেন। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী প্রণত টুডু জয়ী হবেন। জয়নগর লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল জয়ী হবেন। ঘাটাল লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী অতএব দেব, তিনি এখান থেকে জয়ী হবেন। আরামবাগ লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী অরূপকান্তি দিগর এখান থেকে জয়লাভ করবেন। বীরভূম লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায় জয়ী হবেন। বনগাঁ লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর জয়লাভ করবেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান এখানে জয়লাভ করবেন। কাঁথি লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী জয়লাভ করবেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ জয়ী হবেন। যাদবপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ জয়লাভ করবেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা জয়লাভ করবেন। আসানসোল লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা জয়ী হবেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী সুভাষ সরকার জয়ী হবেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী অর্জুন সিং জয়লাভ করবেন। কোচবিহার লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক জয়লাভ করবেন। বারাসাত লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার বিপুল ভোটে জয়লাভ করবেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ জয়লাভ করবেন। তমলুক লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভ করবেন। দমদম লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় জয়ী হবেন। হাওড়া লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় জয়লাভ করবেন। মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার জয়লাভ করবেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল জয়ী হবেন। মালদা উত্তর লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী খগেন মুর্মু জয়ী হবেন। বসিরহাট লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুল ইসলাম জয়ী হবেন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী জয়ন্ত রায় জয়ী হবেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ী হবেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ বিপুল ভোটে জয়লাভ করবেন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান জয়ী হবেন। রানাঘাট লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার জয়ী হবেন।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভ করবেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো জয়লাভ করবেন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী কার্তিক পাল জয়লাভ করবেন। বোলপুর লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত মাল বিপুল ভোটে জয়লাভ করবেন। বালুরঘাট লোকসভা কেন্দ্র, এই আসনটি বিজেপির দখলে আসবে। এখানে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার বিপুল ভোটে জয়লাভ করবেন। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার জয়লাভ করবেন। তো বন্ধুরা, এই ছিল 42টি লোকসভা কেন্দ্রের ফাইনাল সমীক্ষা। জনগণের রায় হবে ফাইনাল এবং শেষ কথা। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।